বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্বে দুই মুসল্লির মৃত্যু। টঙ্গীর তুরাগ তীরে বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্বে দুই মুসল্লি মারা গেছেন। তারা হলেন গোপালগঞ্জের মুকসুদপুর থানা এলাকার আমির হোসেন ও নরসিংদীর মাধবদী থানার রংপুর এলাকার সাইফুল ইসলাম। সোমবার 3 ফেব্রুয়ারি রাত 11টার দিকে 31 নম্বর খিয়াও আমির হোসেন এবং এর আগে সন্ধ্যা 6:30টার দিকে সাইফুল ইসলাম মারা যান। তাবলিগ জামায়াতের সোয়ারি নেজাম অনুসারী মিডিয়ার সমন্বয়ক হাবিবুল্লাহ রহমান জানান, বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্বে অংশ নিতে আসা তাবলিগ জামায়াতের দুই মুসল্লির মৃত্যু হয়েছে। তিনি জানান, সন্ধ্যায় হৃদরোগ আক্রান্ত হয়ে সাইফুল ইসলাম এবং রাত 11টার দিকে আমির হোসেন মারা যান। তারা দুইজন তাবলিগ জামায়াতের সোয়ারি নেজাম বা বাংলাদেশের মাওলানা জোবায়ের অনুসারী ছিলেন। এর আগে প্রথম পর্বে তাবলিগ জামায়াতের 5 মুসল্লির মৃত্যু হয়। পাকিস্তানের মাওলানা জিয়াউল হকের আমবয়ানে শুরু হয় 58তম বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব। 15 ফেব্রুয়ারি আখেরি মোনাজাতের মধ্যে দিয়ে শেষ হবে বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব।